আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা হচ্ছে কিউট বেবি তিনের উনষাট number, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন আর ইম অনলাইনের জন্য। তো আমি আজকে কিছু কিউট কিউট ড্রেস দেখিয়ে দেবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে রামপার স্টাইলের মধ্যে, খুবই সুন্দর। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, একদম কিউট একটা ড্রেস। আমি ড্রেসটা একটু ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। সামনের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে কিন্তু আপনার একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, সাথে অ্যাডজাস্ট একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এর প্রাইস থাকতেছে কত ভাই?
প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা, এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য।
এক থেকে নিয়ে তিন বছর
এটা হচ্ছে পরের কালারটা দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে জিন্স কালার, খুবই সুন্দর।
আরেকটা কালার
এটার সাথে কিন্তু একটা বেল্ট পেয়ে যাচ্ছেন। আর একটা কালার, এই মোট তিনটা কালার। প্রাইস থাকতেছে ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা না, ছয়শো টাকা এক থেকে তিন বছর মতো বাচ্চাদের জন্য।
ছয়শো টাকা, এক থেকে তিন বছর। জি, এক থেকে তিন বছর।
তো যে পরের যে ড্রেসটা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
এটা হলো সাতশো টাকা।
এটা প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা।
এটা এটা আপনার তিন থেকে নিয়ে ছয় বছর,
এটার সাইজটা হচ্ছে তিন থেকে ছয় বছরের জন্য।
ছয় বছর কালার হবে দুইটা,
এটা হচ্ছে পরের কালারটা, মিষ্টি কালারটা, আর একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
প্রত্যেকটা লেগিংস আছে। মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই একটা হচ্ছে, এটা হচ্ছে
এটা হলো আপনার দুই থেকে নিয়ে তিন বছর।
আফগান স্টাইলের মধ্যে, প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা, দুই থেকে চার বছরের মধ্যে।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা, দুই থেকে নিয়ে চার বছর দেওয়া যাবে। জি,
একটা হচ্ছে,
তার ভিতরে কোটিটা
এটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে, এটা হচ্ছে ভিতরে ইনারটা আর হচ্ছে কোটিটা।
সাথে গাড়া আছে।
এটার সাথে একটা গারারা পেয়ে যাচ্ছে।
এটা হলো আপনার চার থেকে নিয়ে সাত বছর পর্যন্ত,
এটা হচ্ছে চার থেকে সাত বছর বাচ্চাদের জন্য, প্রাইস থাকতেছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
এ একটা হচ্ছে নায়রা কাটের মধ্যে, দেখেন নায়রা কাটের ডিজাইনটা দেখেন, পিছনে কিন্তু জিপার হবে।
আছে নাই,
আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিই। সামনের ডিজাইনটা হচ্ছে বি শেপটের মধ্যে, বি শেপটার মধ্যে পিছনে কিন্তু র্যাফেল করা আছে, সামনেও কিন্তু র্যাফেল আছে।
পিছনে বেল্ট আছে,
আমি একটু ডিজাইনটা দেখে, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সাইডে কিন্তু র্যাফেল করা আছে। আমি হাতাটা একটু দেখিয়ে দিব। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা, খুব সুন্দর। সাইডে কিন্তু দুইটা ফিতে করা আছে। এটা একটু দেখেন, নিচেও কিন্তু র্যাফেল করা আছে নায়রা কাটের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা একটা উন্না থাকতেছে, আর একটা সাথে একটা কিন্তু গারারা থাকতেছে, খুব সুন্দর মেরুন কালারের মধ্যে।
এটা ওড়না আছে, সাথে গাড়া। এটা হলো তিন থেকে পাঁচ বছর,
এটা ঘাড়াটা ঘেরটা দেখেন, বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর। এটার সাথে নেটের একটা উন্না থাকতেছে। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
প্রাইস হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইসটা থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তিন থেকে পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর।
এত রিজনেবল প্রাইসের মধ্যে সবগুলো ড্রেস কিন্তু কিউট কিউট, সবগুলো সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে পরের ড্রেসটা, পরের ড্রেসটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা ডিজাইনটা হচ্ছে আপনার আফগান স্টাইলের মধ্যে।
আফগান।
এটা হচ্ছে হাতাটা হবে থ্রি কোয়ার্টার হবে। এটা সাইজ কত থাকছে ভাইয়া?
এটা এক থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
এটা সাইজটা হচ্ছে এক থেকে পাঁচ বছরের মধ্যে।
সাথে ওড়না আছে,
সাথে কিন্তু একটা উন্নাও পেয়ে যাচ্ছেন, কিউট একটা উন্না।
আলেয়া কাট,
এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে। প্রাইস থাকতেছে কত?
মাত্র পাঁচশো টাকা,
এটা প্রাইসটা থাকতেছে মাত্র পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
প্রাইসটা থাকতেছে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে পরের ড্রেসটা।
এটা হলো আফগান,
এটা হবে সিকুয়েন্সের মধ্যে। দেখেন ড্রেসটা দেখেন সিকুয়েন্সের মধ্যে খুব সুন্দর। ছোট ছোট বাচ্চাদের কিন্তু সবগুলো ড্রেসই কিন্তু সুন্দর হয়। এই যে নিচের নিচের র্যাফেলটা দেখেন খুবই সুন্দর সিকুয়েন্সের মধ্যে। এটা উপরে কাজটা হচ্ছে সিকুয়েন্সের মধ্যে, গলাটা হচ্ছে পুরাটাই কাজটা হচ্ছে সিকুয়েন্সের মধ্যে। পিছনে ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়াটা। এই যে ব্যাক সাইডে কিন্তু একটা জিপার পেয়ে যাচ্ছেন র্যাফেল করা, আর এখানে ফিতে আছে।
এই
এটার সাথে থাকতেছে একটা আফগান স্টাইলের একটা সালোয়ার থাকতেছে আর একটা উন্না থাকতেছে।
সাথে আফগান সালোয়ার আছে, ওড়নাও আছে।
তো কোথা হ্যাঁ দুই থেকে পাঁচ বছরের মধ্যে।
এটা হলো আপনি দুই থেকে নিয়ে পাঁচ বছর, পাঁচ বছর, মাত্র সাতশো টাকা,
প্রাইস থাকতেছে কত ভাইয়া? এটা প্রাইসটা থাকতেছে মাত্র সাতশো সাতশো টাকা।
সাতশো টাকা,
প্রাইসটা থাকতেছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আপনারা যদি শপে এসে ভিজিট করতে চান তাহলে চলে আসতে পারেন কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে তিনের উনষাট number Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।